ওই মাটির মধ্যে রাখার সাথে সাথে আমল খারাপ হওয়ার কারণে ওই মাটি এমন জোরে চাপ মারবে রে, বাম পাজরের হাড্ডিগুলা ডান পাজরে গিয়া লেগে যাবে, ডান পাজরের হাড্ডিগুলা বাম পাজরের সাথে লেগে যাবে রে মুসলমান ইমানদার। ওই মাটির চাপ আপনি আর আমি কেমনে সহ্য করব? মাটি বারবার ডাক দিয়া বলে, আনা বাইতুত তুর, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা, আমি হলাম অন্ধকার ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। ও বান্দা, আমল নিয়ে আসবা, আমল ছাড়া আমি কবর তোমাকে চিনব না।
এই জন্যই আল্লাহ পাক বলেন,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া জানায় দেয়, এ দুনিয়ার মুসলমান ঈমানদার, আমি দয়াময় আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে যদি এই চিন্তা নিয়ে থাকো, এই রকম চেতনা নিয়ে থাকো, দুনিয়াতে আমি চিরকাল থাকবো, আমাকে আর কোনোদিন মরা লাগবে না, আল্লাহর সামনে আর কোনোদিন দাঁড়ানো লাগবে না, এই রকম চিন্তা চেতনা নিয়ে যদি তুমি দুনিয়াতে থাকো, ভুল ধারণা, ভুল ধারণা। ও মুসলমান ইমানদার, এই রকম চিন্তা চেতনা নিয়ে তুমি যদি সীসা গলায়া লোহার প্রাচীর বানায়া তুমি যদি ওটার মধ্যেও আবদ্ধ থাকো, আজরাইল যখন তোমার জান কবজ করার সময় হয়ে যাবে, ও মুসলমান ইমানদার বুঝে থাকলে বলুন তো, ওই জায়গার মধ্যে আজরাইল যাওয়ার সুযোগ আছে নাকি নাই? আপনি সাউন্ড প্রুফ ঘর বানাইছেন, ওয়াটার প্রুফ ঘর বানাইছেন, বাতাস প্রুফ ঘর বানাইছেন, সাউন্ড প্রুফ ঘর বানাইছেন, আগুন প্রুফ ঘর বানাইছেন, এমন একটা ঘর বানাইছেন যেই ঘরের মধ্যেই আগুন ঢুকতে পারে না, যেই ঘরের মধ্যে বাতাস ঢুকতে পারে না, যেই ঘরের মধ্যে সাউন্ড ঢুকতে পারে না, যেই ঘরের মধ্যে বাতাস ঢুকতে পারে না, আওয়াজ ঢুকতে পারে না, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো কিছু ওই ঘরের মধ্যে ঢুকতে পারে না। আল্লাহ বলেন, মরণ যখন তোমার এসে যাবে, মালাকুল মাউত ঠিক সময় তোমার দরবারে চলে যাবে। ওই জায়গার মধ্যে তুমি যদি বাসা বেঁধে থাকো, সীসা গলায়া সুন্দর একটা ঘর বানাইছো, ওটার মধ্যে বাতাস ঢুকে না, আগুন ঢুকে না, পানি ঢুকে না, কোনো কিছু ঢুকে না। ও মুসলমান ঈমানদার, আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলেন, এ মরণ যখন তোর সময় মতো হয়ে যাবে, আমি আল্লাহ পাক জানায়া দিলাম, ওই ওয়াটার প্রুফ, ওই কারেন্ট প্রুফ, সাউন্ড প্রুফ, তুমি যেই ঘরের মধ্যেই থাকো, এমন ঘর যেই ঘরের মধ্যে দুনিয়াতে কেউ যাইতে পারে না, আজরাইল যখন যাবে মরণ যখন তোমার হয়ে যাবে, ধরে নেন আপনার আমার মরণ হবে একটা বাজে, আজরাইল আপনি ওই ঘরের মধ্যে ঢুকে বসে আছেন, আমাকে কেউ আর ধরতে পারবে না, আজরাইল ধরতে পারবে না। আল্লাহ বলেন ওই জায়গায় থাকার পরেও একটা বাজে যদি তোমার মরণ লেখা হয়ে থাকে, আজরাইল ওই একটা বাজে ওই ঘরের মধ্যে গিয়াও আজরাইল তোমার প্রাণ পাখিটা নিয়ে চলে আসবে। দুনিয়ার কোনো মানুষ তোমাকে আটকায় রাখার ক্ষমতা রাখবে না। তাহলে মুসলমান ইমানদার বুঝে থাকলে বলুন তো, মরা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? এজন্যই কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবুল কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবুল কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। দুনিয়ার যত প্রাণী আছে, দুনিয়ার যত মাখলুক আছে, প্রত্যেকটা মাখলুকের জন্য মরা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? ও মুসলমান ইমানদার, মরা যদি আপনাকে আমাকে লাগে, মরণ যখন হয়েই যাবে, ওই আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবেন? আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবেন? আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর সামনে যদি আসতে চাও, আল্লাহর নবী জানায়া দেয়, ও মুসলমান ইমানদার, ও আমার উম্মতেরা, শুনে নাও, শুনে নাও, মরণ যখন তোমার হয়ে যাবে, মরণ এটা অনিবার্য বিষয়, তোমার মরণ হয়ে যাবে। আমি আল্লাহ পাক জানায়া দিলাম, নবীর মাধ্যমে জানায়া দিলাম, দুই জিনিস, দুই জিনিস, তিনটা জিনিস তোমার সাথে কবর পর্যন্ত যাবে। একটা জিনিস তোমার কবরে থাকবে, আর দুইটা জিনিস রিটার্ন ব্যাক করে চলে আসবে। আল্লাহর নবী জানায়া দেয়, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাস, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাস, সালাস আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। আল্লাহর নবী জানায়া দেয়, বলে আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। মানুষ যখন মারা যায়, ওই মারা যাওয়ার পরে তিনটা জিনিস তার সাথে সাথে কবর পর্যন্ত যায়। আল্লাহর নবী জানায়া দেয়, এক নাম্বার হলো আহলুহু, তার পরিবার পরিজন যায়। দুই নাম্বার হলো ওয়া মালুহু, তার কিছু মাল সম্পদ যায়, মানে খুন্তি, কুদাল, এরপরে মসজিদের খাটিয়া, এই জিনিসগুলা কবর পর্যন্ত যায়। নবী জানায়া দেয় ওয়া আমালুহু, তিন নাম্বার হলো আমল, ওই আমল যায় তোমার সাথে কবর পর্যন্ত। আল্লাহর নবী জানায়া দেয়, ইয়ারজিউ, দুইটা জিনিস ফিরে আসে, ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ। আল্লাহর নবী জানায়া দেয়, বলে দুইটা জিনিস তোমার বাড়িতে রিটার্ন করে ফিরে আসে, পরিবার পরিজন কবর পর্যন্ত যায় ফিরে আসে, মাল সম্পদ কবর পর্যন্ত যায় ফিরে আসে, কিন্তু একটা জিনিস এমন আছে রে, ওই জিনিসটা কবর পর্যন্ত থাইকা যায়, ওই জিনিসটার নাম হলো আমল। আল্লাহর নবী জানায় দেয়, আমল খারাপ হলেও কবরে যাবে, আমল যদি ছোট হয় ওইটাও কবরে যাবে, আমল যদি বড় হয় ওই জিনিসটাও কবরে যাবে। ও মুসলমান ইমানদার, এই জন্য আপনাকে আমাকে এমন আমল বানাইতে হবে যে আমল বানাইলে আল্লাহর সামনে দাঁড়ানো যায়, যে আমলের বদৌলতে আল্লাহ পাক হাসরের ময়দানে আপনাকে আমাকে মাফ করে দিবে। ও মুসলমান ইমানদার, আমল যদি ভালো না হয় কবর আপনার আমার সাথে খুব খারাপ আচরণ করবে রে মুসলমান ইমানদার। যেই মাটি দিয়ে আল্লাহ আপনারে বানাইলো, যেই মাটি দিয়ে আল্লাহ আমারে বানাইলো, ওই মাটির মধ্যে রাখার সাথে সাথে আমল খারাপ হওয়ার কারণে ওই মাটি এমন জোরে চাপ মারবে রে, বাম পাজরের হাড্ডিগুলা ডান পাজরে গিয়া লেগে যাবে, ডান পাজরের হাড্ডিগুলা বাম পাজরের সাথে লেগে যাবে রে মুসলমান ইমানদার। ওই মাটির চাপ আপনি আর আমি কেমনে সহ্য করব? মাটি বারবার ডাক দিয়া বলে, আনা বাইতুত তুর, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা, আমি হলাম অন্ধকার ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। ও বান্দা, আমল নিয়ে আসবা, আমল ছাড়া আমি কবর তোমাকে চিনব না। ও মুসলমান ইমানদার, আপনার আমার আমল যদি ভালো হয়ে যায়, ওই কবর ওই কবর আপনার আমার সাথে ভালো আচরণ করবে। আমল যদি ভালো না হয়, ওই কাবর ওই কবরটা আপনার আমার সাথে খারাপ আচরণ করবে। এই জন্যই নবী বলেন, আল কবরু মানজিলাতুম মিন মানাজিলাল আখিরা, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটি যদি কেউ পার হয়ে যাইতে পারে, আল্লাহর নবী জানায়া দেয়, আমার আল্লাহ পাক তার সব হিসাব নিকাশ এমন ভাবে করবে রে, আস্তে আস্তে কইরা সহজভাবে হিসাব নিকাশ নিয়া কবরের জগতে পার হওয়ার কারণে আমার দয়াময় আল্লাহ ওই বান্দাটাকে হাসরের ময়দানে বিনা হিসাব জান্নাত দান করে দিবে।
এই জন্য মুসলমান ইমানদার, আপনাকে আমাকে আমল নিয়ে যেতে হবে। আমলের বিকল্প কোনো কিছু নাই, আমলের বিকল্প কোনো কিছু নাই। সাহাবায়ে কেরামের মধ্যেও এই আমলের টেনশন ছিল। সাহাবায়ে কেরাম টেনশন করছে কার আমল সুন্দর হবে। আল্লাহর নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার খবর নিয়ে দেখো রে বাবা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ফাতেমা, নবীর মেয়ে হযরতে ফাতেমা। ফাতেমার ভিতরেও কবরের ভয়। আজকে তো দুনিয়াতে তুমি আর আমি চেয়ারম্যানের ছেলে হইলে মনে করি দুনিয়াতে নাজাত পায়া গেছি, হাসরের ময়দানে নাজাত পায়া যাব। এমপির ছেলে হইলাম, আপনি আর আমি টেনশন নাই, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মানুষের হক নষ্ট করে বেড়াই, মনে করি এমপির ছেলে আল্লাহর কাছে আমি মাপ পায়া যাব। আর হযরতে ফাতেমা আল্লাহর নবী সরকারে দু আলম, যেই নবীকে না বানাইলে আল্লাহ দুরা গোটা দুনিয়া বানাইতো না, যেই নবীকে আল্লাহ না বানাইলে আপনারে আমারে বানাইলো না,
ওই নবীর মেয়ের ভিতরে কবরের টেনশন, ওই নবীর মেয়ের ভিতরে কবরের টেনশন, আমলের টেনশন। হযরতে ফাতেমার খবর নিয়ে দেখো, হযরতে ফাতেমা যেদিন মারা যাবেন, ইন্তেকাল করবেন, ওই দিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব জ্বর, শরীরের মধ্যে জ্বরে, শরীরের মধ্যে জ্বর আক্রান্ত, অসুস্থ অবস্থায় আছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ আদায় করার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি গরম দিছে, কাপড় ভিজাইছে, কাজ করা শুরু করে দিছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভিতরে কবরের কত টেনশন, ফাতেমার ভিতরে, ফাতেমার মাথার ভিতরে কবরের আমলের কত টেনশন। ও মুসলমান ঈমানদার, নবীর মেয়ে হওয়ার পরেও হযরতে ফাতেমার মধ্যে কি পরিমাণে টেনশন, অথচ আল্লাহর নবী জানায় দেয় সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, হযরতে ফাতেমা হলো হযরতে ফাতেমা হলো জান্নাতি রমণীদের সর্দার। সুবহানাল্লাহ।
আচ্ছা, যিনি জান্নাতের রমণীদের সর্দার হবেন তার কোনো টেনশন থাকার কথা? কথা বলেন, কথা বলেন, টেনশন থাকার কথা?
তার কোনো টেনশন থাকার কথা না। কিন্তু তারপরেও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের ভয় তার ভিতরে এমন ভাবে ঢুইকা গেছে, আমলের টেনশন তার ভিতরে এমন ভাবে ঢুইকা গেছে, যখন মৃত্যুর দিন হয়ে গেছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বর আক্রান্ত, শরীরের মধ্যে জ্বর, সকালবেলা উঠা কাজ কাম করা শুরু করছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফজর নামাজ পড়া ঘরে গেছে। ঘরে যাওয়ার পর জিজ্ঞাসা করেন, ফাতেমা, তোমাকে তো কোনোদিন আমি এত সকালবেলা নামাজের বিছানা থেকে এত সকালবেলা উঠা কাজ করতে দেখি না, কি ব্যাপার আজকে তুমি এত সকাল সকাল উঠা কেন কাজ করতেছো, কারণ কি?
স্বাভাবিকভাবে আপনার স্ত্রী যদি দেখেন যে সকালবেলা ফজরের পরে অন্য কাজ করে, আজকে হঠাৎ করে আরেকটা কাজ করতেছে, আপনি যা জিজ্ঞাসা করবেন কি করবেন না? কথা বলেন, করবেন কি করবেন না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? বুঝে থাকলে একটু কথার জবাব দিয়ে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গিয়ে জিজ্ঞাসা করছেন, ফাতেমা তুমি কেন, ও প্রাণের বিবি, তুমি কেন আজকে এত সকাল সকাল উঠছো? তোমার তো সারা জীবনের অভ্যাস ছিল যে ফজর নামাজ পড়ার পরে যাই নামাজের মুসল্লায় বৈশা তাসবিহ তাহলিল করতা, এরপরে ইশরাকের নামাজ পড়া তুমি কাজের ভিতরে মন দিতা। তা আজকে এত সকাল সকাল কাজ করার কারণ কি?
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর এই কথাটা শোনার পর চোখ বেয়ে বেয়ে পানি ফেলায়া কান্না করা শুরু করে দিছে। হযরতে আলী ফাতেমার চেহারার দিকে তাকায়া দেখে ফাতেমা কান্দে। আলী ডাক দিয়া বলে, ফাতেমা কেন কান্দো? তোমার বাবার কথা বুঝি তোমার স্মরণ হয়ে গেছে। ফাতেমা কোনো জবাব দেয় না। আলী আবার পাল্টা প্রশ্ন করে, ও ফাতেমা, তোমার মায়ের কথা বুঝি স্মরণ হয়ে গেছে? হযরতে ফাতেমা কোনো জবাব দেয় না। আবার প্রশ্ন করা হয়, ফাতেমা তোমার শরীরটা খারাপ, এই জন্য বুঝি তুমি আজকে এত সকাল সকাল কাজ করতেছ। ফাতেমা কোনো জবাব দেয় না। হযরত আলী এবার ফাতেমাকে বুকের মধ্যে জড়ায় নিছে। বুকের মধ্যে জড়ায়া ফাতেমার চেহারার দিকে তাকায়া হযরত আলী ডাক দিয়া, আমার চেহারার দিকে তাকাও, আমার চেহারার দিকে তাকায়া বলো তুমি কেন কান্না করতেছো? ও ফাতেমা বলো তুমি কেন কান্না করতেছো, তুমি কেন কান্না করতেছো? হযরতে ফাতেমা স্বামীকে ডাক দিয়া বলে, ও স্বামী, আজকে যখন আমি রাতের বেলা ঘুমাইছি, ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্ন যুগে দেখি সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বাবা স্বপ্নের মধ্যে আইসা গেছে। স্বপ্নের মধ্যে আইসা দেখি আমার বাবা ঘরের মধ্যে ঢুকছে। আমার ঘরের মধ্যে ঢুইকা কি যেন তালাশ করে, কি যেন তালাশ করে, কি যেন তালাশ করে। আমার বাবা যখন ঘর থেকে বের হয়ে যায়, আমি ফাতেমা আমার বাবাকে ডাক দিলাম, আব্বা জান, আপনি কেন ঘরে আসলেন? ঘরে আইসা কি তালাশ করেন, আবার কেন চলে যান? হযরতে ফাতেমা যখন আল্লাহর রসুলকে ডাক দিয়া বললেন, আল্লাহর রসুল ফাতেমার চেহারার দিকে তাকায়া মুচকি মুচকি হাসে। আল্লাহর নবী মুচকি মুচকি হাসে আর ফাতেমার ডাক দিয়া বলে, ফাতেমা আমি তো তোরেই খুঁজতেছি, আমি নবী তোমার জন্য অপেক্ষা করতেছি, আমি নবী তোমারে একটা ঘোষণা জানায়া দিয়া গেলাম। ও ফাতেমা, আজকে তুমি সেহরি করবা তোমার স্বামী আলীর সাথে, আর ইফতারি করবা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। ফাতেমা শুনে নাও, শুনে নাও, আমি নবী তোমার জন্য জান্নাতে অপেক্ষা করব। ও ফাতেমা, তাড়াতাড়ি স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে নাও, তাড়াতাড়ি স্বামীর কাছ থেকে তুমি বিদায় নিয়ে নাও, স্বামীর কাছ থেকে মাফ চেয়ে নাও। এই কথাটা বলা মাত্রই হযরতে আলীর আর বুঝতে বাকি নাই, ফাতেমার হায়াতটা শেষ হয়ে গেছে, ফাতেমার দুনিয়াতে থাকবে না। হযরতে আলী কান্দে, হযরতে ফাতেমাও কান্দে, হযরতে আলীও কান্না করে, হযরতে ফাতেমাও কান্না করে। মুসলমান ইমানদার, তাদের সংসারটা কত সুন্দর সংসার, তাদের স্বামী স্ত্রীর মহাব্বত আর ভালোবাসাটা কত সুন্দর ভালোবাসা। হযরতে ফাতেমা, হযরতে আলী ফাতেমাকে ডাক দিয়া বলে, ও ফাতেমা, তোমার বাবা তোমারে আমার কাছে বড় ইহসান কইরা তোমারে হাদিয়া দিছিল, আমি তোমার স্বামী হইয়া তোমার স্বামীর হক আদায় করতে পারি নাই, আমি আলী তোমার স্বামীর হক আদায় করতে পারি নাই, দুই বেলা তৃপ্তি সহকারে খানা আমি স্বামী তোমারে খাওয়াইতে পারি নাই। ও ফাতেমা তুমি আমারে মাফ কইরা দিও, ফাতেমা তুমি আমারে মাফ কইরা দিও, আমি স্বামীর উপর তোমার কোনো অভিযোগ রাইখো না, আমি স্বামীর উপর তোমার কোনো অভিযোগ রাইখো না। ফাতেমা মুচকি মুচকি হাসে, স্বামীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, আপনার সংসারে আসার পরে আপনার কোনো খেদমত আমি করতে পারি নাই, ও প্রাণের স্বামী আপনার সন্তানের কোনো দেখভাল আমি করতে পারি নাই, আপনার সংসারের কোনো উন্নতি আমি করতে পারি নাই, আমার বাবা আপনার সাথে বিবাহ দিছিল, ও প্রাণের স্বামী যদি কোনো বেয়াদবি হয়ে থাকে, আপনার সাথে যদি কোনো খারাপ আচরণ হয়ে থাকে, আমি ফাতেমা এই মুহূর্তে মাফ চাই, ও স্বামী আপনি আমারে মাফ করে দেন। হযরতে ফাতেমার কথা শুনে আলী হাউ মাউ করে কান্না শুরু করে দেয়। হযরতে আলীর কান্না দাড়ি মুবারক ভিজে ভিজে জমিনের মধ্যে পানি পড়া শুরু হয়ে যায়। ছোট্ট সন্তান হাসান আর হুসাইন ঘরের মধ্যে আস, ঘরের মধ্যে আইসা দেখে বাবা আলীও কান্না করে, মা ফাতেমাও কান্না করে। মার কাছে এসে জিজ্ঞাসা করে, আম্মা জান আপনার কাছে জানতে চাই কেন আপনি কান্না করেন? মা কোনো উত্তর দেয় না, মা কোনো উত্তর দেয় না। বাবার কাছে ডাক দিয়া বলে, আব্বা আপনার কাছে জানতে চাই আপনি কেন কান্না করেন, মা কেন কান্না করে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা অভ্যাস ছিল, সন্তান যদি কোনো কিছু জানতে চাইতেন তাহলে নানার কাছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পাঠায়া দিতেন। হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, তোমার নানার দরবারে চলে যাও, তোমার নানার রওজার পাশে চলে যাও, এই সন্তান হাসান আর হুসাইন যাও তোমার নানার কাছে গিয়া জিজ্ঞাসা করো আমি কেন কান্না করি, কি জন্য কান্না করি, তোমার নানার কাছে গিয়া জিজ্ঞাসা করো। হাসান আর হুসাইন দৌড়াইতে দৌড়াইতে মদিনায় নবীর রওজার কাছে গিয়া বলে, ও নানা, আব্বা ঘরের মধ্যে গিয়া দেখলাম আব্বা আলী কান্না করে, মা ফাতেমাও কান্না করে। মারে জিজ্ঞাসা করলাম, বলল আপনার কাছে জানার জন্য, ও নানা জানতে চাই মা কেন কান্না করে, বাবা আলী কেন কান্না করে? আল্লাহর নবী রওজা থেকে জবাব দেয়, এই হাসান আর হুসাইন আজকে বাহিরে থাইকো না, ঘরের মধ্যে চলে যাও, জনমের মতো মার চেহারার দিকে তাকায়া থাকো, জনমের মতো মার চেহারার দিকে তাকায়া থাকো। এই হাসান আর হুসাইন শুনে নাও, শুনে নাও, আজকে এর পর থেকে তোমার মায়ের চেহারা আর কোনোদিন দেখতে পারবা না। হযরতে হাসান হুসাইনের বোঝা শেষ হয়ে গেছে, আমার মাটা ইন্তেকাল করবে, মা আর দুনিয়াতে বাঁচবে না। হাসান আর হুসাইন ঘরের মধ্যে চলে আসে, ঘরের মধ্যে চলে আইসা হাসান আর হুসাইনও কান্না করে, হযরতে আলীও কান্না করে, ফাতেমাও কান্না করে। বিকাল বেলা যখন হয়ে যায়, বিকাল বেলা হওয়ার পরে হযরতে ফাতেমা স্বামীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, আমি তো আজকে মৃত্যুবরণ করব, আমার বাবা তো জান্নাতে আমার জন্য অপেক্ষা করতেছে। ও প্রাণের স্বামী, মরার আগে আপনার কাছে দুইটা জিনিস আমি চাই, ও প্রাণের স্বামী দিবেননি? হযরত আলী বলে, বলো কি চাও তুমি আমার কাছে কি চাও? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আপনি মানুষদেরকে জানাজানি করবেন না, মানুষদেরকে বলাবলি করবেন না, আমাকে এমনি এমনি দাফন করে দিবেন। জানাজা করার জন্য মানুষ ডাকবেন না, মানুষদেরকে ডাকবেন না। হযরত আলী ডাক দিয়া বলে, কেন? মানুষদেরকে যদি আমি না ডাকি, তুমি নবীর মেয়ে, মানুষ আমাকে গালমন্দ করবে। হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, আমি সারা জীবন পর্দা করছি, এই পর্দার মধ্যেও কোনোদিন মানুষের সামনে যাই নাই। আমি যদি আজকে মারা যাই, মারা যাওয়ার পরে আমার লাশটা যখন মানুষের সামনে রাখবেন, আমার লাশ জানাজা দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে আসবে, সাহাবায়ে কেরামরা আসবে। আমি নবীর মেয়ে মোটা ছিলাম নাকি চিকন ছিলাম এটা দেখা তারা অনুভব করবে। আমি নবীর মেয়ে ফাতেমা লম্বা ছিলাম নাকি খাটো ছিলাম এটা দেখা দেখা তারা অনুভব করবে। কাজেই ও প্রাণের স্বামী, আপনার কাছে জানতে চাই, আপনার কাছে জানতে চাই, আপনি আমি মারা গেলে আমার জানাজা দেওয়ার জন্য মানুষদেরকে দাফন করবেন না, মানুষদেরকে ডাকাডাকি করবেন না। ও মুসলমান ইমানদার, এই জায়গা থেকে আপনার আমার জন্য একটা শিক্ষা আছে, কোনো মানুষ যদি মারা যায় তাহলে তাকে তাড়াতাড়ি দাফন দিয়ে দেওয়া এবং লাশকে সামনে নিয়ে রাজনীতি না করা।